নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ আগরতলা পৌর নিগমের ৩৯ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেখানে যারা সাফাই কর্মীরা রয়েছেন পৌর নিগমের, তাদের ক্ষেত্রে গরমের হাত থেকে নিস্তার পেতে তাদের ক্ষেত্রে বলা যায় তাদেরকে পানীয় জল বিতরণ করা হয়েছে। এবং শুধুমাত্র পানীয় জলই নয়, এক্ষেত্রে সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয়, তোয়ালি, টুপি সহ তরমুজ বিতরণ করলেন কর্পোরেট অলোক রায়। এবং এদিন এডিনগর স্কুল প্রাঙ্গণের সামনে সাফাই কর্মীদের হাতে দীপক মজুমদারের উপস্থিতিতে এই ঠান্ডা পানীয় তুলে দেওয়া হয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে শুনবো বিস্তারিত।
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও তীব্র দাবদাহে মানুষ জ্বলছে। এত গরম, প্রচণ্ড গরমে বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র পরামর্শ এবং নির্দেশে আমাদের আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে এবং আমাদের ওয়ার্ডে যারা সম্মানীয় কর্পোরেটররা আছেন তারা নিজেরা স্ব উদ্যোগে পথ চলতি মানুষের এবং বিশেষ করে আমাদের আগরতলা শহরকে যারা আজকের এই ৩৯ নম্বর ওয়ার্ডে অলোক রায় যিনি আমাদের মাননীয় কর্পোরেটর, ওনার বলবো স্ব উদ্যোগে এবং এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার দেব সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন, এই এলাকার এই ক্লাবের এলাকার সমস্ত সম্মানীয় ব্যক্তিরাও আছেন, উপস্থিত আছেন। তা এই গরমের জন্য একটু স্বস্তির জন্য তরমুজ দেওয়া হচ্ছে, একদম একদম রাস্তা করে তরমুজ দেওয়া হচ্ছে, টুপি দেওয়া হচ্ছে, তোয়ালে দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, যাতে তারা কিছুটা স্বস্তি পান। সেই উদ্দেশ্যেই আমি তাদেরকে অনেক অনেক অলোকবাবুকে অনেক ধন্যবাদ জানাই। অলোকবাবু সারা বছর ব্যাপী মানুষের এই চিন্তা ভাবনা করে মানুষের সুখ দুঃখে থাকেন এবং সারা রাজ্যে যখন এই এত গরম, প্রচণ্ড গরম, মানুষ অতিষ্ঠ, তখন কিছুটা স্বস্তি দেওয়ার জন্য উনি ব্যবস্থা গ্রহণ করেছেন। উনি শুধু আজকে এই প্রোগ্রাম করেনি, কয়েকটি প্রোগ্রাম আমি এসেছি, প্রতিটি ওয়ার্ডে করছেন, বিভিন্ন জায়গায় করছে। আমাদের আগরতলা শহরও আজকে থেকে আগরতলা পৌর নিগমের উদ্যোগে 4টি জোনালে আমরা এই ধরনের আয়োজন ব্যবস্থা করেছি। তো আমার মনে হয় সার্বিকভাবে সমস্ত সামাজিক সংস্থা, ব্যক্তি সবাই যদি এগিয়ে আসেন, কিছুটা অন্তত স্বস্তি দেওয়া যাবে এই গরমের মধ্যে। তো আমি আবারও ১৯ ওয়ার্ডের কার্যকর্তারা এবং বিশেষ করে যারা কর্মীরা আছেন আমাদের সাফাই কর্মীদের এই দেওয়াতে খুব ভালো হয়েছে। তারাই এত গরমের মধ্যেও তারা প্রতিদিনই আমাদের শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার কাজ করে থাকেন। কাজে তাদেরকে একটু স্বস্তি দেওয়া, তাদেরকে মূল্যায়ন করা, সম্মান জানানো, এটা অলোকবাবুর বিশেষ কৃতিত্ব, আমি ক্রেডিট পাবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। তবে এক্ষেত্রে বলা যায় যে এই বৈশাখের তীব্র গরমে একেবারে নাজেহাল রাজ্যবাসী, এবং সেখানে যেখানে বলা যায় যে এই গরমে বাইরে বেরোনো দায় হয়ে দাঁড়াচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যারা সাফাই কর্মীরা রয়েছেন তারা কিন্তু শহর আগরতলাকে সুন্দর এবং স্বচ্ছ রাখার ক্ষেত্রে প্রত্যেক দিন তারা সেই গরমের দাপটকে এড়িয়ে কিন্তু তারা তাদের কাজে নিয়োজিত রয়েছে। তাই তাদের ক্ষেত্রে আজ এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেখানে তাদের মধ্যে ঠান্ডা পানীয় জল এবং পাশাপাশি তোয়ালি সহ টুপি সহ তরমুজ বিতরণ করেছেন। তবে এক্ষেত্রে বলা যায় বিশেষ করে এই কয়েকদিন ধরে কিন্তু তারাই তাদের এই উদ্যোগ গ্রহণ করেছে, যেখানে বলা যায় মুখ্যমন্ত্রী Manik Saha র পরামর্শক্রমে তাদের এই উদ্যোগ বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।